নমস্কার, Nitya Anitya চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো কুলেখাড়া শাকের হেলথ ড্রিংক। তার জন্য আমি মাঠে চলে এসেছি, শাকের ডগগুলোকে কেটে নিয়ে যাব। দেখুন, এইভাবে আমি শাকের ডগগুলোকে কেটে নিচ্ছি। এটা আমাদের মাঠে চাষ করা শাক, এতে কোনো রাসায়নিক সার বা কীটনাশক আমি ব্যবহার করিনি। দেখুন, অনেক শাকই কেটে নিয়ে চলে এসেছি। কিছুটা আত্মীয় ঘর দেবো আর কিছুটা আমি হেলথ ড্রিংক বানাবো। দেখুন শাকগুলো কত সুন্দর, শুধু দেখুন। কিছুটা শাক গুছিয়ে নেবো, যেটা আমি আত্মীয় ঘর পাঠাবো সেই জন্য। এই শাকগুলোকে গুছিয়ে নিয়েছি, এটা আত্মীয় ঘর দেবো। এবার বাটিতে আমি জল নিয়ে নিয়েছি, শাকগুলোকে ভালো করে বেছে নেব। প্রত্যেকটার পাতার আপনারা পেছন দিক চেক করবেন, পেছন দিকে অনেক পোকামাকড় আর পোকামাকড়ের ডিম থাকে। বাজার থেকে আনা শাকেরও চেক করে নেবেন ভালো করে। শাকগুলোকে এইভাবেই আমি চেক করে টুকে নিচ্ছি আর ডাঁটি সমেত আমি নিয়ে নেব। প্রতিটা শাককেই আমি এইভাবে চেক করে নিয়ে নিয়েছি আর দু তিনবার কচলে ধুয়ে নিচ্ছি। আপনারা বাজারের শাক হলে সেটাকে জলে কিছুক্ষণ ডুবিয়ে রাখবেন, কেন ওতে তো কীটনাশক ব্যবহার করা আছে। আপনারা দুজনের জন্য হেলথ ড্রিংক বানালে এতগুলোই শাক নেবেন। এবার আমি উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। আমি এই হেলথ ড্রিঙ্কটা সপ্তাহে দু তিনবার বানিয়েই থাকি। আমার উনুন ধরে গিয়েছে। আমি একটা লোহার কড়া নিয়ে নিয়েছি। বন্ধুরা, এর জন্য লোহার কড়া ব্যবহার করলে খুব ভালো, এর উপকারিতাটা সম্পূর্ণ পাওয়া যায়। আপনারাও চেষ্টা করবেন লোহার কড়ায় এই ড্রিঙ্ক বানানো। আমি দুজনের জন্য যেহেতু বানাবো সেই জন্য আমি চার গ্লাস জল নিয়ে নিচ্ছি। আপনাদের হাতে সময় কম থাকলে তাহলে আপনারা তিন গ্লাস জল নেবেন। যতজনের ড্রিঙ্ক বানাবেন তার থেকে এক গ্লাস বা দু গ্লাস জল বেশি নেবেন, যত ফুটবে এটা তত ভালো। সব শাকগুলোকে জলের মধ্যে দিয়ে দিলাম, এবার চাপা দিয়ে দেবো। ছোট থেকে বড়োর জন্য এটা বানাতে পারেন। দেখুন আমার শাকগুলোও নরম হয়ে এসেছে, জলের কালারও অনেক চেঞ্জ হয়ে গেছে। আরও কিছুক্ষণ হতে দেবো, জলটা আরও শুকিয়ে আসবে।
মাঝখানে আরও একবার চেক করে নিচ্ছি। দেখুন আমার কতটা জল শুকিয়ে এসেছে। দেখুন আমার এবার হয়ে এসেছে। এটাকে উনুন থেকে নামিয়ে আমি ঠান্ডা করতে দেবো। অনেকটাই হয়ে এসেছে দেখুন। আর উনুনে জাল দেবো না, এবার এটাকে ঠান্ডা করতে রেখে দেবো। চায়ের কালারের মতন পুরো কালার হয়ে গেছে। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি গ্লাসে নিয়ে নিয়েছি। এতে একটু লেবুর রস দিয়ে দিলাম আর একটু বিট নুন দিয়ে দিলাম। আপনারা বিট নুনটা নাও দিতে পারেন, কিন্তু লেবুর রসটা অবশ্যই দেবেন। আমি পরিবেশনের জন্য নিয়ে নিলাম। আরও প্রয়োজন হলে লেবুর রস পরে দিয়ে দিবেন। আর কিছুটা শাক পাতাও নিয়ে নিয়েছি, যেহেতু এটা বড়দের ড্রিঙ্ক বানিয়েছি সেই জন্য। আর বাচ্চাদেরকে দিলে আপনারা ছেঁকে দেবেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, পুরো চায়ের মতন, আর খেতেও খুব সুন্দর। কোনো তেতোও লাগে না আর কোনো কিছুই গন্ধ না। লেবুটা দেওয়ার জন্য আর গন্ধও লাগে না। এইভাবেই আপনারা পরিবেশন করবেন। বন্ধুরা, পাশে থাকার জন্য ধন্যবাদ।